আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। নিপ্রো জেএমআই ফার্মা এ জাপান বাংলাদেশ কোম্পানি। এখানে এই ওষুধ কোম্পানিতে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে আগামী 7 এবং 8 সেপ্টেম্বর সকাল 10:30 থেকে 2:30 পর্যন্ত। যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য সুবর্ণ সুযোগ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেন, যাতে নেক্সট সার্কুলারটি আপলোড দেওয়ার সাথে সেটা নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিওগুলো দেখে নিতে পারেন। সো সাথেই থাকুন, না টেনে দেখতে থাকুন। এটা হচ্ছে একটা বাংলাদেশ এবং জাপানের জয়েন্ট ভেঞ্চার কোম্পানি। এখানে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে নিয়োগ দেওয়া হবে এবং একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে তার ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন জেনারেট করা এবং অর্ডার কালেক্ট করা। এবং এটার জন্য আপনাকে অবশ্যই অনার্স অথবা মাস্টার্স পাস হতে হবে এবং এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকলে প্রিফারেন্স পাবেন। সায়েন্স থাকলেও নিবে, না থাকলেও নিবে। সো সায়েন্স থাকলে আপনাকে আগে নিবে, সায়েন্স না থাকলে হয়তো পরে নিবে, কিন্তু সায়েন্স ছাড়াও নিবে। বয়সটা 32 বছরের মধ্যে হতে হবে, যে কোনো জায়গায় কাজ করার ইচ্ছা থাকতে হবে। তারা কি কি বেনিফিট পাবেন? ইন্ডাস্ট্রি অ্যাভারেজ যে স্যালারি, অন্যান্য ইন্ডাস্ট্রিতে যারা স্যালারি দেয় সেরকম স্যালারি পাবেন, টিএডিএ পাবেন, পিএফ এন্ড গ্র্যাচুইটি পাবেন, পারফরমেন্স ইনসেন্টিভ পাবেন, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স পাবেন, লিভ এনক্যাশমেন্ট পাবেন, ফেস্টিভ্যাল বোনাস পাবেন, প্রফিট বোনাস পাবেন, ফরেন ট্রিপস পাবেন, প্যারেন্ট কেয়ার অ্যালাউন্স পাবেন, মোটরসাইকেল ফ্যাসিলিটি পাবেন, আদার ফিনান্সিয়াল অ্যালাউন্স পাবেন। ক্যান্ডিডেটকে যা যা আনতে হবে, একটা হাতে লেখা চাকরি আবেদনপত্র নিয়ে আসতে হবে, 3 কপি পাসপোর্ট সাইজের রঙের ছবি নিয়ে যেতে হবে, এনআইডি কার্ড এবং একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল নিয়ে আসতে হবে এবং আপনার অরিজিনালগুলো নিয়ে যেতে হবে ভেরিফিকেশনের জন্য। আর যারা আগ্রহী প্রার্থী আছেন, যারা ইন্টারভিউর মাধ্যমে চাকরি পেতে চান, তাদেরকে কর্পোরেট অফিসে যেতে হবে 7 সেপ্টেম্বর এবং 8 সেপ্টেম্বর 2 দিন 10:30 থেকে 2:30টার মধ্যে। এবং যারা সিলেক্ট করা হবে 7 তারিখ এবং 8 তারিখে যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে 9 তারিখ থেকে ট্রেনিংয়ের জন্য ট্রেনিংয়ে দেওয়া হবে। আর কোথায় যেতে হবে আপনাকে ইন্টারভিউ দিতে? Unique 8 level 6 117 Kazi Nazrul Islam avenue, Ramna, Dhaka 1217, এখানে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য। So Nipro JMI pharmaceutical limited, first Japanese joint venture pharmaceutical Bangladesh. So ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিন, যাতে পরবর্তী সার্কুলার আপডেট দিলে সেটা নোটিফিকেশন পেয়ে যান এবং সবাই দেখে নিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।